আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করব, চিকেন পাটিয়ালি। এখন আমি টক দই দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব। আদা রসুনের গুঁড়াটা দিয়ে দিব। আদা রসুনের গুঁড়া দিয়ে আমি ভালো করে চটকি চটকে মাখবো। এটা ভালো করে মাখতে হবে, মশলাটা জানি মাংসের সাথে মিশে। মেখে আমি ভালো করে মেখে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই মাংসটা রান্না করার জন্য এভাবে ম্যারিনেট করে অবশ্যই রাখতে হবে। আমি পেঁয়াজটি মোটা মোটা করে কেটে আমি ব্লেন্ড করব। পেঁয়াজটি এটি কেটে দেওয়া যাবে না, এটা ব্লেন্ড করে রাখতে হবে। আমি অনেকটি পেঁয়াজ দিব, আমি পেঁয়াজ ব্লেন্ডার করে রান্না করব, আর সাথে কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখন রান্নায় চলে যাব। আমি বিসমিল্লাহি রহমান রাহিম। আমি তেল দিয়ে দিব। আমি অল্প তেলে রান্না করব। আমি তেলটা আগে দিয়ে দিব। ব্লেন্ডার করে আনছি পেঁয়াজটি। পেঁয়াজটি ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটি ভালো করে ভাজলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজটি আমি ভালো করে ভেজে নেব। আমি কয়টা যে লং এলাচি আরাম দিব, এটাতে কোনো মশলা এড করব না। আমি বাদামও দিব, বাদামটা পেস্ট করে একটু বাটার দিব, বাটারটা অবশ্যই লাগবে।
পেঁয়াজটা ভালো করে সুন্দর করে বাদামি কালার করে ভাজতে হবে। আর কাঁচামরিচ কুচি কুচি করে আমি কেটে দিব। একটা গাজর দিব, গাজরটাও আমি ছোট ছোট করে করে কেটে নিয়েছি, আমি গাজরটাও দিয়ে দিব এর সাথে। আমি এই তেলেই সুন্দর করে ভেজে ফেলব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসটি সুন্দর করে ধুয়ে ফেলছি। মাংসটি আমি এখন ছেড়ে দেব। মাংসটি ছেড়ে দিয়ে ভালো করে কষাতে হবে। আমি ভালো করে ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম না, আমি এখন ভালো করে কষাবো। দেখি আমার মাংসটা এখন আমি ঢেকে দিব। একটু এই যে ভালো মানের মরিচের গুঁড়া দিব। আমি আর কোনো মশলা এড করব না, ভালো মানের একটু মরিচের গুঁড়া দিব শুধু কালার আসার জন্য। কষাতে কষাতে দেখেন মুরগিটার তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি বাদাম পেস্ট করে রেখেছিলাম, বাদামের পেস্টটা দিয়ে দেব। আমি পিস্তা বাদাম সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করে রেখেছি, পিস্তা বাদামের পেস্টটা এখন দিয়ে দেব। এটা বাদামও লাগবে এই মুরগিটা রান্না করার জন্য, আর বাদাম লাগবেই। দেখি আমার মুরগিটার কি অবস্থা। আমি একটু এখন সব পদের মশলা আমি এটাতে অ্যাড করে দিব। ফাঁকি করে রেখেছিলাম, এটাতে আমি মশলাটি দিয়ে দেব। এই মুরগিটা সম্পূর্ণ মশলার উপরে রান্না হবে। খেতে খুবই ভারী টেস্ট, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে।
দেখেন আমার তরকারিটার কালার কত সুন্দর আসছে। আমি কোনো রং ব্যবহার করিনি। আমি এখন এটাতে লাগবে, ক্যাপসিকাম লাগবে, আমার কাছে ছিল না, আমি এখন এটা পরে অ্যাড করেছি। আমি এখন ক্যাপসিকামটা সুন্দর করে ভেজে দেখাবো আপনাদেরকে। পেঁয়াজের হাইটা দিলে সবচেয়ে ভালো হয়, যদি থাকে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমি ক্যাপসিকাম পেঁয়াজের হাই সুন্দর করে আমি এখন ভেজে নিব। দুটো শুকনো মরিচ দিব, ভালো করে আমি ভাজবো। হালকা হালকা একটু কালার আসলে সুন্দর করে নামিয়ে ফেলে আমি তরকারিতে মিশিয়ে দেব। এই মুরগির মাংসটা খুবই টেস্ট হয় এবং কি অনেক মজা। মুরগি দিয়ে অনেক পদ করে খাওয়ানো যায়, যে যেভাবে খায়। ক্যাপসিকাম দিয়েছি পরে মুরগিটা কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে মুরগির, খুব সুন্দর লাগতেছে। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুবই টেস্ট এবং কি মজা। আমার মুরগির মাংসটা পরে হয়ে গেছে। যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন, আমার পাশে থাকবেন, আপনারা আমাকে পাশে থাকবেন। আমি এখন ঢেলে ফেলছি। ঢালার পরে দেখেন মুরগির মাংসটা কালারটা কত সুন্দর আসছে, দেখার মতন। যে জিনিস দেখতে সুন্দর না, খেতেও খুব টেস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।